হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কালকে পনেরো তারিখ রবিবার বানেশ্বর যোগের মনসা পুজো আছে ও তার সঙ্গে কম্পিটিশান। এই দিনটার জন্য অনেকেই অপেক্ষা করে আছো আর অনেকেই জানতে চেয়েছিলে কোন কোন সেট আসবে, কোথায় কোন সেট বসবে, সেটা দিয়ে আপডেট দিতে আজকে পুজোর আগের দিন যাচ্ছি বানেশ্বর চোখে। আর আর একটা আপডেট আপডেট বলতে তোমরা অনেকে জানতে চেয়েছিলে বর্মন মিউজিক আসবে কি না। আশা করি বর্মন মিউজিক আসবে না, তবুও ফিল্ডে যাচ্ছি, দিয়ে তোমাদের কনফার্ম ভিডিও দেবো। আর কালকে সকালে আবার একটা ভিডিও পাবে তোমরা, তাই চ্যানেলে চোখ রাখো, ভিডিও কন্টিনিউ করতে থাকো। গাইস, সরাসরি বানেশ্বর চোক কম্পিটিশনের ফিল্ডে চলে এসেছি। যে দুটো সেট আপের মেন কম্পিটিশান হয়, ওই সাইডে রয়েছে একটা, আর এই সাইডে এখানে আগের বছর মা মনসা পড়েছিল, সেখানে দেখতে পাচ্ছ বি মিউজিক এসেছে। আর বি মিউজিকের সেটআপগুলো রেডি করা হচ্ছে। আর অপোজিট সাইডে থাকবে এমএসসি মিউজিক। দেখতে পাচ্ছি এমএসসি মিউজিকের গাড়ি ঢুকতেছে হবে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। আর ওপাশে আছে আরতি মিউজিক আর আর মিউজিক আর চন্দনা, সবই তোমাদের রিভিউ করে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিও। দেখতে পাচ্ছ অলরেডি এক পিস, দু পিস, তিন পিস ব্যাস বক্স রেডি হয়ে গেছে। আর ওপাশে এক পিস ব্যাস বক্স তুলছে। আর জনগণের ভিড় দেখতে পাচ্ছ তোমরা বি মিউজিক দেখার জন্য কতটা ভিড়। আর এখানে রয়েছে র্যাক টিউটার। বি মিউজিকের কাছ থেকে সে অপোজিট সাইডে যেখানে কম্পিটিশান ফিল্ড, এমএসসি মিউজিক চলে এসেছে ফিল্ডে। দেখতে পাচ্ছ এমএসসি মিউজিকের মাইক নামানো হচ্ছে, এখানে গাড়ি আছে আর এখানে পুজো মণ্ডপ। আর বি মিউজিক বসেছে ওইখানে।
এই তো এমএসবি, এমএসবি কেবিন। মাগু হাত কি নরম হ্যাঁ পরে।
যাচ্ছে গাড়ি, এখানে মেশিন ও র্যাক দেখতে পাচ্ছ, এখানে আছে মাইক।
তুই নিজেই খুলবি ভাই।
এটা হচ্ছে মিউজিকের ব্যাস বক্স, এমএসসি মিউজিক দেখতে পাচ্ছ। আর আর ওই সাইডে হচ্ছে র্যাক টিউটার আছে ওই গাড়িতে। এমএস মিউজিক ঢুকে গেছে। চলো সেবাসে দিয়ে গিয়ে আরও সেট আপ দেখাচ্ছি তোমাদেরকে। মিউজিক আর এমএস মিউজিকের কাছ থেকে সরাসরি এসে গেছি আরতি সাউন্ডের কাছে। এখানে আগের বছর ছিল টিএস মিউজিক, সেই আরতি সাউন্ড তোমাদেরকে মোহনপুরে ভিডিও দিয়েছিলাম। নিচে চার পিস ব্যাস আর উপরে রয়েছে চার পিস ডাইনামিক। রেড সেট আপটা দেখো। আর ওই সাইড থেকে বক্সের আওয়াজ পাচ্ছ, ওখানে আছে চন্দনা মিউজিক আর তার সামনে আছে হলদিয়া থেকে আর মিউজিক। সেগুলো তোমাদের রিভিউ করে দেখাচ্ছি, চলো। আরতি মিউজিকের সেটাও তোমাদের আগে দেখিয়েছি, রেজাল্টটাও দেখিয়েছি তোমাদেরকে। কালকে সমস্ত সেটআপের ভিডিও পাবে তোমরা, আজকের আপডেটটা দেখে রাখো। দেখতে পাচ্ছ আরতি সাউন্ডের কাছ থেকে বেরিয়ে এসেছি আর মিউজিকের কাছে। চলো আর মিউজিকের সেট আপটা দেখাচ্ছি তোমাদেরকে। সামনে যে সেট আপটা দেখতে পাচ্ছ, আর জালি পরানো নাই, কালারটাই দেখতে পাচ্ছ দূর থেকে। আর সামনের লুকটা, ওটা চন্দনা মিউজিক নেম প্লেট দেখতে পাচ্ছ। দেখো চন্দনা মিউজিককে। আর চন্দনা মিউজিক একটু পরে শুরু করবে, সেটার ভিডিও রাতে দিচ্ছি তোমাদের কাছে।